আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। বরাবর মতো AR international পক্ষ থেকে আমি আব্দুর রহমান আপনাদের সামনে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে লেডিসের সেই প্যাডিন হুডি। লেডিসের হুডি খুবই প্রিমিয়াম মানের। পুরো ভিডিওটা দেখতে হবে। ডিটেলসে যদি জানতে চান, যারা ডিটেলসে জানতে চান এবং পারচেস করতে চান তাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। কালার থাকবে হচ্ছে দুই তিনটা কালার থাকবে, অল্প কিছু মাল আছে এটা, হ্যাঁ বেশি মাল নেই, অল্প কিছু মাল আছে। আপনারা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান একটু ফুল ডিটেলসটা দেখবেন, দেখার পরে হচ্ছে গিয়ে আপনারা কমেন্ট করবেন যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, ঠিক আছে। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে প্রোডাক্টগুলো কেমন থাকবে। এটা তো খোলাই হয়েছে, এটা না, এটা খুলি, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে আপনারা ডিটেলসে জানিয়ে দেবেন, হ্যাঁ কমেন্টে। আর আমাদের কিছু জানার থাকলে সেটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা জানতে পারবেন। প্রোডাক্টটা থাকবে এরকম কার্টন ই করা, কার্টন করা, হ্যাঁ এরকম কার্টন করা থাকবে। কার্টন করা আসছে অনেক আমাদের কাছে, আপনাদের অর্ডার দিলে হয়তো বা কীভাবে পাঠাবো, কারণ এটা তো প্যাডিন, আপনার জায়গা লাগে অনেক বেশি। এরকম ইনটেক পলি করা আসছে, এরকমই পলি করা আসছে, আপনাদের ঠিক এরকমই দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ এই দেখেন কতটুকু বুঝতে পারছেন, এরকম পলি করা আসছে, এরকমই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ সুতরাং চলুন কথা না বাড়িয়ে প্রোডাক্ট একটু ডিটেলসে দেখাই, যেহেতু প্রোডাক্টটা অল্প, আপনাদেরকে শর্ট করে একটু দেখাবো, দেখানোর চেষ্টা করব। হ্যাঁ এই প্রোডাক্টটা হচ্ছে মূলত কালার হচ্ছে এই, এটা হচ্ছে বেশি সব থেকে, আর এটাই রানিং কালার, সুতরাং এটা বেশি। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে হুডি আছে, এটা হচ্ছে লেডিস প্যাডিন হুডিওয়ালা, আর এটা হচ্ছে বায়ারটা হচ্ছে এই, হ্যাঁ বুঝতে পারছেন। এখানে ডিটেলস লেখা আছে, প্লাস হচ্ছে কি জিপারটা দেখেন, হ্যাঁ মেইন লেভেলটা আছে এই, এটা হলো হ্যান্ডট্যাগ, এটা হচ্ছে মেইন লেভেল, আর এটা হচ্ছে জিপার। জিপারটা বুঝতে পারতেছেন কেমন জিপার, খুবই প্রিমিয়াম মানের। এটা হচ্ছে জিপারটা, হ্যাঁ। আর জিপারের সাথে এখানে কিন্তু বাটনটাও আছে, জিপারের সাথে ঢাকার জন্য এখানে বাটনটা আছে, অর্থাৎ মানে ওই কি বলে শীতের দেশে যে আপনারা খুবই প্রিমিয়াম মানের যে কিছু ছবি দেখেন না, যে উঠায়, যে ওই সেম টাইপের আর কি। এটা হচ্ছে গিয়ে জ্যাকেটটা, আপনারা যারা চান এই জ্যাকেটটা পারচেস করতে পারেন। এখানে হচ্ছে গিয়ে একটি লোগো থাকবে জাস্ট, হ্যাঁ এখানে লোগো থাকবে। আর হচ্ছে গিয়ে এটা তো আমি পরে দেখাতে পারছি না যেহেতু লেডিস, তো সেক্ষেত্রে পরে দেখানোর একটু সমস্যা। এ হচ্ছে আপনার এখানে কি বাটন, পকেটের এখানেও কিন্তু এক্সট্রা আবার বাটন ইউজ করা আছে। এখানে শীতের মধ্যে পরার পরে আসলে পরে দেখাতে পারলে হচ্ছে এটাই জুস হয়। এখানে শীতের মধ্যে পকেটে হাত দিয়ে থাকতে পারবে, হ্যাঁ খুবই সুন্দর দুই পাশে। প্লাস হচ্ছে গিয়ে এখানে কিছু রাখলে যদি পড়ে যায় বা যে কোনো স্টাইলিশের কারণে এখানে বাটন ইউজ করা আছে, দুই পাশে বাটন ইউজ করা আছে, মানে উপর থেকে নিচ পর্যন্ত ঢাকনা ইউজ করা আছে। এটা আমি একটু খুলেই দেখাই, এক পিস খুলে না দেখালে তো আসলে বুঝবেন না, বাকি কালারগুলো হয়তো আপনাদেরকে জাস্ট কালার দেখাবো। হ্যাঁ এই হচ্ছে আপনার ভিতর সাইডটা, ইনার সাইডটা, ইনার সাইডটা টাফেটা ফেব্রিক্স ইউজ করা আছে। বাইরের সাইডটা হচ্ছে প্যাডিং, হচ্ছে আপনার ভিতর সাইডটা। হ্যাঁ, ভিতর সাইডটাও খুব সুন্দর, ফেব্রিক্সটা খুব ভালো মানের ফেব্রিক্স, নর্মাল কোনো ফেব্রিক্স ইউজ করা নেই। আর এখানে হচ্ছে গিয়ে জিপার তো আছে, জিপারের সাথে বাটন আছে। এখানে কিন্তু কেয়ার লেভেল ইউজ করা আছে। হ্যাঁ, কেয়ার লেভেল আছে, কেয়ার লেভেল লাগানো আছে ওনাদের, ওনাদের যে কেয়ার লেভেলটা আছে এখানে এরাবিয়ান লেখা আছে, কতটুকু বুঝতে পারতেছেন, এখানে কেয়ার লেভেলটা ইউজ করা আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার আর কি দেখাবো, এই তো হুডি, হুডির মধ্যে হচ্ছে গিয়ে আপনার এখানে ডস্টিং টাইপের ইউজ করা আছে। এখানে কিন্তু হুডির মধ্যে এই ডস্টিংয়ের এখানে কিন্তু প্রিমিয়াম মানের একটা ইউজ করা আছে। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি এটা কালার। তারপরে আরেকটি কালার হচ্ছে এই, আরেকটি কালার হচ্ছে এই, ঠিক আছে। এটা হচ্ছে একটা কালার, খুবই এই মানে ডিপ কালার এটা। এটাও যারা চান মেন কালার থাকবে এটা, মানে যারা হোলসেলে পারচেস করতে চাবেন তারা মেন কালার ধরবেন এটার সাথে এটা অল্প কিছু। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনারা হিউজ অর্ডার করে পাবেন না, অল্প অল্প করে কিছু পাবেন, কারণ এই প্রোডাক্টটা হচ্ছে শর্টেজ, অল্প কিছু প্রোডাক্ট আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। জাস্ট আসছে, আপনাদের যেহেতু ভিডিও দেওয়া শুরু করেছি এই জন্য হচ্ছে গিয়ে জাস্ট আপডেটটা দেওয়া। আরেকটি কালার হচ্ছে এই কালার, হ্যাঁ আরেকটি কালার হচ্ছে এটা, এটা খুলবো, আচ্ছা খোলা দরকার নেই, এই হচ্ছে কালার, অল্প প্রোডাক্ট দরকার নেই, এটা হয়তো কয়েক পিস থাকবে, সুতরাং আমি আর খুললাম না। এই হচ্ছে মোটামুটি কালার। তাহলে কালার হলো হচ্ছে গিয়ে, এটা আমি জিপারটা লাগাই তাহলে হলে আসলে বোঝাটা একটু কষ্টকর। দেখেন প্রত্যেকটি মানে ভিডিও, পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে আপনারা বুঝবেন কী হবে, কারণ এখানে অনেক কিছু ডিটেলস থাকে, মানে কিছু কথা বলি। আর এটা সাইজটা, ও হ্যাঁ, এটার সাইজটাও হচ্ছে গিয়ে একটু ঝামেলাজনক হবে, সাইজটাও অ্যাভেলেবেল নেই, যেহেতু প্রোডাক্ট কম, মানে সাইজ এম সাইজটা একটু বেশি হবে, যে সাইজ বেশি লাগে সেই সাইজটা একটু বেশি থাকে, আর বাকি অন্য অন্য সাইজও থাকবে, এল এক্সেল, এক্সেল নাই, এল থাকবে, এম থাকবে, হ্যাঁ এই সাইজ কয়েকটার মধ্যে থাকবে, প্রোডাক্টও অল্প কিছু থাকবে। আপনারা ইতিপূর্বে ম্যান্সের প্রোডাক্ট দেখছেন, সেটার সাথে যদি চান কিছু পারচেস করতে, সেটার সাথে কিছু পারচেস করতে পারেন। তাহলে মেন কালার হচ্ছে এইটা, আর সাথে থাকছে এই কালারটা, দুইটা কালার, সাথে হচ্ছে তিনটা কালার হচ্ছে এই, হ্যাঁ তিনটা কালারের মধ্যে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সুতরাং যারা চান ঝটফট স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে যে WhatsApp নাম্বার দেওয়া আছে সেই WhatsApp এ যোগাযোগ করুন, তাহলে হচ্ছে প্রোডাক্টটা দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্রোডাক্ট অর্ডার করার নিয়ম হচ্ছে আপনাদের মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে গিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে কন্ডিশনে আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আসতে চান তাদেরও, হ্যাঁ যারা আসতে চান তারা হচ্ছে A R international মিরপুর এক শাহ্ আলি শপিং কমপ্লেক্সে আপনারা চলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং A R international সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।